তুই হইছিস এই শহরে একটা আবর্জনা। কোনো খুনি সন্ত্রাসীর জন্য এই শহরে কোনো ঠাঁই নাই। যেমনি করে যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে, ওইসব অপশক্তি আমি রাখবো না, আমি সব খায়া বানাবো। দেখছস, এরা সবাই তরুণ, এরা তো চেহারা পাল্টায় দেব, এই দেশের চেহারা এরা পাল্টায় দেব। এইটা স্বাধীন বাংলাদেশ, কোনো সন্ত্রাসী মাস্তানি ধর্ষকের স্থান এখানে নাই। এই এই তোর তো তোর তো বউ আছে না, বাচ্চা আছে, এই জন্য তুই বাইসা গেলি। আমি তোর শেষবারের মতো কইতাম, আজকার মধ্যে এই শহর খালি কর। এই বশির খান, আমি তোর কইছিলাম।